সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা কোন ঠিক কিনা? এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ায় আর সেই দুনিয়া, এই দুনিয়ায় আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানি। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। কথা কোন ঠিক কিনা? ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারাই তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর। আমরা যদি লক্ষ্য করি, এই দেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা হইতে পাতুরিয়া, প্রত্যেকটি গ্রাম, প্রত্যেকটি গঞ্জে, প্রত্যেকটি শহর, প্রত্যেকটি বন্দে, প্রত্যেকটি মাঝি মাল্লা, প্রত্যেকটি কিশোর মজুর, প্রত্যেক পশু পাখি, প্রত্যেক ইমাম মুয়াজ্জিন, প্রত্যেক মুসল্লি, প্রত্যেকেই যখন সে নিজ ঘর থেকে কর্মস্থলে বাইর হয়, এদেশে আল্লাহু আকবারের ধ্বনিতে এ দেশ ধ্বনিত হয়। কথা কোন ঠিক কিনা?
আজকে আল্লাহু আকবারের ধ্বনিতে যেই দল, যেই সমাজ, যেই দেশ আল্লাহু আকবারের এই ধ্বনিকে বিকৃত আওয়াজ বলবে, আজকে তাদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো, ওমর ইবনুল খাত্তাবের মতো তাদেরকে ডাইরেক্ট অ্যাকশন নিতে হবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আজকে মুসলমান, প্রত্যেক মুসলমানের ভিতরে ইমানি রক্ত আছে না নাই? এই জন্য আমাদেরকে সকলকে জাগ্রত থাকতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই পাকিস্তান থেকে নিয়ে শুরু করে যুদ্ধ করতে করতে আমাদের দেশের মুসলমানরা ক্লান্ত হয়ে গেছে। আবার পার্শ্ববর্তী দেশ থেকে ঘুরতে দেয়, কথা কোন ঠিক কিনা? তারা দেয় আমাদের মসজিদ সমূহ সবগুলোকে ভেঙে ফেলতেছে। তারা বলতেছে এখানে নাকি মন্দির ছিল, কথা কোন ঠিক কিনা? কিন্তু আজকে আমার দেশের যত আমার বাঙালি মুসলমান, এদের সাথে রয়েছে হিন্দু, এদের সাথে রয়েছে বৌদ্ধ, এদের সাথে রয়েছে খ্রিস্টান, একে অপরের সাথে গলা ধরে, আমাদের ঘাড় ধরে একে অপরের সাথে দিনমজুরি কাজ, অফিসিয়ালের কাজ সবগুলো করে যাচ্ছি, বরঞ্চ কারু কোনো এখানে আপত্তি থাকে না। কিন্তু আজকে কেন আমার মুসলমান, আমার ইমানদারদের উপরে তোমাদের এত জুলুম কেন? এই জন্য আল্লাহ পাক এই অখণ্ড ভারতকে কাগজের মতো টুকরা টুকরা করে দেখ, সকলে বলে আমিন। আমার মুসলমান ভাই, রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে সুন্দর করিয়া বর্ণনা করেছেন, লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলতেছেন, লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। এই আয়াতে কারিমা যখন নাজিল করলেন, তার মানে বোঝা যাচ্ছে বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগ থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যেই সময় আসছিল, বর্বরতার যুগ ছিল, আয়ামে জাহেলিয়াতের যুগ ছিল। এ যুগে মানুষ খুনাখুনি হতো, এ যুগে মানুষ জিনা করত, এ যুগে মানুষ মদ খাইত, এ যুগের ভিতরে মানুষ সুদের ব্যবসা করত, মানুষ মানুষদেরকে হত্যা করত, তাদেরকে হয়রান পেরেশানি করত। সেই যুগ থেকে রব্বুল আলামিন তাদের মধ্য থেকেই আমার রাসূলকে দুনিয়ার ভিতরে প্রেরণ করলেন। আর আল্লাহ পাক আমাদেরকে দিয়ে দিলেন একটা গাইড। সেই গাইড দ্বারা রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষদেরকে জানায় দিতেছেন, মানুষ এই দুনিয়ার ভিতরে তোমাদের কাছে একটা কিতাব নাজিল করলাম, যার নাম হলো রব্বুল আলামিন বলতেছেন ইন্নাহু লাকুরআনুন কারীম। তার নাম হলো আমরা যেটা পড়ি সেই কালাম। রব্বুল আলামিন বলতেছেন এই দুনিয়ার ভিতরে সমস্ত মানব জাতিকে সেই অন্ধকারের জগৎ থেকে বাঁচানোর জন্য, সমস্ত মানব জাতিকে সেই জুলুম থেকে বাঁচানোর জন্য রব্বুল আলামিন এক লাখ থেকে দুই লাখ চব্বিশ হাজার মতান্তরে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে দুনিয়ার ভিতরে প্রেরণ করেছেন। তারা সকলেই সত্যবাদী, কথা কোন ঠিক কিনা? এই অন্ধকার জুলুম থেকে রব্বুল আলামিন মানুষদেরকে বাঁচানোর জন্য আলোর দিকে নিয়ে আসার আহ্বান জানাইলেন। কাদের মাধ্যমে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আর এই মাধ্যমটা আমাতার থেকে সাহাবী একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন থেকে আমাদের পর্যন্ত এসেছে। আর আমাদের পর্যন্ত এসেছে বিদায় আমরা এখানে বন্ধ করে থুব, বন্ধ করে রাখবো না। আল্লাহর দেওয়া সম্পদ এই দুনিয়ার ভিতরে বাস্তবায়ন হবে। রক্ত যদি আবার দিতে হয়, আমরা দেখেছি সেই একাত্তর, আমরা দেখেছি কিছুদিন আগের পাঁচই আগস্ট, আমরা এগুলো সব দেখে আসতেছি। ইসলামের উপরে, আলিম সমাজের উপরে যে এরকম ভাবে দুর্দিন চলে গেছে, জুলুম অত্যাচার চলে গেছে, আল্লাহ তাআলা এদের সেই বদলতে, আল্লাহ তাআলা এদের বদলতে আজকে আমাদেরকে স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন বলতেছেন দুনিয়ার ভিতরে এই জুলুম থেকে, অত্যাচার থেকে আমি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে দুনিয়ার ভিতরে প্রেরণ করেছি। তারা সকলেই সত্যবাদী ছিল। আমার নবীও সত্যবাদী। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের জাতির পিতা ইব্রাহিম তিনিও হলেন সত্যবাদী। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কি পিতা? সকলকে বলতে হবে কি পিতা? আজ থেকে তওবা করে নিব। কি করে নিব? আজ থেকে তওবা করে নিব। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে নসিহত করতেছেন, সন্তান রে, আল্লাহর সালাত কায়েম তোমরা বাদ দিবা না, আরেকটা হলো আল্লাহর সাথে তোমরা শিরক করবা না। রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতরে সুন্দর করে ঘোষণা দিয়েছেন ইব্রাহিমের জীবন বৃত্তান্ত, আর তিনার পরিচয় দিয়েছেন। রব্বুল আলামিন বলতেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়াবাসী, আমি তোমাদেরকে ঘোষণা দিলাম। কে ঘোষণা দিল? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এইটা যে বর্তমান যুগে আমরা যে শিরকিয়াতের ভিতরে কাটাইছি, আল্লাহ তাআলা আমাদের তওবাগুলো কবুল করুক, সকলে বলে আমিন। রব্বুল আলামিন বলতেছেন সেই জাতির পিতার একটু উদাহরণ চলবে? চলবে কি না বন্ধ করে দিব? আপনারা যদি বলেন চলবে চালাইবো, আর যদি বলেন বন্ধ করে দিব, তাহলে আপনারা আমি করব ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ। কথা কোন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনি যে সত্যবাদী, এই কথাটি কোরআনে কারিমার ভিতরে সুন্দর করিয়া তুলে রাখছেন। রব্বুল আলামিন বলতেছেন, ওয়াযকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা। রব্বুল আলামিন বলতেছেন, স্মরণ করো ওই কিতাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তিনার পুত্র ছিলেন একজন মুশরিক, তেনার পিতার নাম হলো আজর। তিনি ছিলেন, তেনার পিতা ছিলেন একজন মুশরিক, মূর্তি পূজা করত, মূর্তিগুলো বানায়া তারা কোথায় বাজারে গিয়া বিক্রি করত। রব্বুল আলামিন বলতেছেন, স্মরণ করো তোমরা ওই কিতাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যিনাকে আমি সত্য নবী হিসাবে দুনিয়ার ভিতরে প্রেরণ করেছি। একবার বলা যাবে কি আল্লাহু আকবার? এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার ভিতরে প্রেরণ করেছেন, তার কিছু আকার ইঙ্গিত আমার নবীর আকার ইঙ্গিত একই হুবাহুব মিল রয়েছে। আপনারা যদি সময় দেন তাহলে আমি এগুলো বলবো ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলতেছেন, ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লাম ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে বলতেছেন, ইয়া আবাতি লিমা তা'বুদু, হে আমার পিতা আপনি কার ইবাদত করেন? ওই সমস্ত দেবতার ইবাদত করেন না। মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ, যে কানেও শোনে না এবং চোখেও দেখে না এবং সে আপনার কোনো উপকার করতে পারবে না।
সন্তান তার বাবাকে বলতেছেন, কাকে? বাবাকে বলতেছেন, পিতাকে বলতেছেন। এ যুগেই এই সন্তানেরা যদি পিতাকে নসিহত করে, পিতা বলবেন বেটা সারা জীবন আমি কামাই করে খেলেছি, আর তার উল্টে আমারে বুঝাও, বলবে কি বলবে না? এই জন্য কিছু দিক রয়েছে রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে, পবিত্র কোরআনের ভিতরে রব্বুল আলামিন বলতেছেন, এই সমস্ত মানুষ যাদেরকে আকেল দিল, যাদেরকে চোখ দিল, যাদের অন্তঃকরণ দিল, রব্বুল আলামিন বলতেছেন কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদল। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলতেছেন কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, ওই সমস্ত দুনিয়ার ভিতরে মানুষ যাদের অন্তঃকরণ আছে অথচ তারা বুঝেও না বুঝার ভান করে, যাদের চোখ আছে দেখেও না দেখার ভান করে, এবং যাদের কান আছে তারাও শুনেও না শোনার ভান করে। উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পর জানোয়ারের ন্যায়। কার ন্যায়? চতুষ্পর জানোয়ারের ন্যায়। আল্লাহ তাআলা বলতেছেন শুধু তাই না, তাই না, তাই না, কি রব্বুল আলামিন বলতেছেন বালহুম আদল, তারা তার চাইতেও নিকৃষ্ট। এইটা কোনো পশুকে বুঝাই নাই, এইটা কোনো ঘোড়াকেও বুঝাই নাই, এইটা কোনো বাছুরকেও বুঝাই নাই, এইটা কোনো গরুকেও বুঝাই নাই। রব্বুল আলামিন এইটাই ইনসান, যাদের কলব আছে, যারা অনুধাবন করতে পারে, যাদের চোখ আছে যারা দেখতে পারে, যাদের কান আছে তারা শুনতে পারে, রব্বুল আলামিন তাদেরকে এ বিষয়ে জানায়া দিতেছেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে বলতেছেন, ও আমার পিতা, কেন আপনি ওই সমস্ত দেবতার ইবাদত করেন যারা কানেও শোনে না, চোখেও দেখে না, এবং তারা আপনাদের কোনো উপকার করতে পারবে না। বাবা গো, ও বাবা, আপনি এমন পূজা করেন না, এমন ইবাদত করেন না, আপনাকে একটা আমি দিক নির্দেশনা দেই, সেই অনুপাতে যদি আপনি চলেন তাহলে আপনি কামিয়াবি হয়ে যাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া আবাতি ইন্নী কদ জাআনি মিনাল ইলমি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা।
রব্বুল আলামিন বলতেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে বলতেছেন, হে আমার পিতা, আমার কাছে এমন একটি এলেম আসছে, এমন একটি জ্ঞান আসছে যা তোমার কাছে নাই, সুতরাং আপনি আমাকে অনুসরণ করেন, আর আপনি আমাকে অনুসরণ করলে আমি আপনাকে সঠিক পথ দেখাবো। কার কথা? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা পিতাকে বলতেছে। এদিকে রব্বুল আলামিন আমার হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবীকে রব্বুল আলামিন বলতেছেন, হাবিব, আর আপনি কি করবেন না, গাড়ে হেড়াই আর থাকবেন না, আপনি সরাসরি আপনার সমস্ত উম্মতদেরকে, আমার সমস্ত বান্দাদেরকে আপনি আমার দ্বীনের দাওয়াতগুলো পৌঁছায়া দেন। রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসিকুম, তোমরা নিজে বাঁচো, ওয়া আহলিকুম, এবং তোমাদের আহাল পরিবারদেরকে বাঁচাও। তোমরা নিজে বাঁচো এবং তোমাদের আহাল পরিবারদেরকে বাঁচাও। রব্বুল আলামিন বলতেছেন এ কথা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা থেকে যখন সাফা মারওয়া পাহাড়ের সামনে আসলেন, আসিয়া সকল গোত্রদেরকে ডাকতেছেন, ও আমার জাতি, ও আমার গোত্ররা, তোমরা কোথায়? তোমরা সকলে চলে আসো। রাতের আধারে সমস্ত জাতি, সমস্ত গোত্ররা একত্রিত হয়ে গেল। বলতেছেন, মোহাম্মদ তুমি কি বলবা বলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে এমন দাওয়াত দিতেছেন, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জাতিদেরকে দাওয়াত দিতেছেন। হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের উপত্যকায় এমন এক সৈন্য দল আছে যারা তোমাদেরকে একেবারেই নিঃশেষ করে দেওয়ার জন্য পেছনে বসে আছে, ওত পেতে আছে, তোমরা তাহলে তা বিশ্বাস করবে? তখন তারা বলল, হ্যাঁ, আমরা কেন বিশ্বাস করব না, কেননা তুমি হলে আমাদের আল আলামিন। এই উপাধি কে দিল? এই উপাধি মক্কাবাসী দিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার কাছে এমন একটি ওহী আসছে, আমার কাছে এমন একটি বাণী আসছে, যেটা যদি তোমরা বানো, আর রব আমাকে তার রাসূল হিসাবে দুনিয়ার ভিতরে প্রেরণ করেছেন, যদি তোমরা মানো তাহলে দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি হয়ে যাবে।
তারা সকলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে মাথা করল তখন নিচু, কিন্তু তার চাচা আবু লাহাব তখন মাথা করল উঁচু। এই বেয়াদব কাট্টা কাফের আবু লাহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বলতেছেন, মুহাম্মদ, তুমি কি আমাদেরকে এই জন্যই ডেকেছ? তোমার কি আর কোনো কাজ নাই? এই রাতের বেলা আমাদেরকে ডেকেছো, এই রাতের বেলা আমাদেরকে ডেকেছো। এমন অবস্থাতে ডান হাতে যখন পাথর নিল, ডান হাতে যখন পাথর নিল আর বলল, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। এমন কথা যখন বলল, আমার রব ডাক দিয়া কয়, ও নবী, আপনাকে অপমান করবে আবু লাহাব, আর আমি তোমার রব, যেই নবীকে না বানাইলে দুনিয়া বানানো হতো না, যেই নবীকে না বানাইলে আসমান বানানো হতো না, যেই নবীকে না বানাইলে জাহান্নাম বানানো হতো না, যেই নবীকে না বানাইলে জান্নাত বানানো হতো না, কুল কায়নাত বানানো হতো না, আসমান বানানো হতো না, জমিন বানানো হতো না, সেই নবীকে সে অপমান করবে, আর আমি রব এটা চেয়ে চেয়ে শুধু দেখব তা হবে না। রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সূরাতুল লাহাব জারি করে দিলেন, নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। সকলে পড়ি, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার পিতাকেও এমন ভাবে সান্ত্বনা দিচ্ছেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়া আমার পিতা, আমার কাছে এমন একটি এলিম আসছে, আপনি যদি আপনি যদি এটা কবুল করেন তবে আপনাকে আমি ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ দেখায় দিব। আর পিতাকে বলতেছেন, ইয়া আবাতি লিমা তাবুদিশ শাইতান। আল্লাহু আকবার। ইন্নাশ শাইতানি কানা লিররহমানি আসিয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে বলতেছেন, ও আমার আব্বা জান, লা তাবুদিশ শাইতান, শয়তানের ইত্তেবা করো না, অনুসরণ করো না, শয়তানকে ইবাদত করো না। ইন্না শাইতানা কানা লিররহমানি আসিয়া, নিশ্চয় শয়তান হলো আমার পরম করুণাময়ের অবাধ্য। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা কি শয়তান দেখছি? কথা কয়, দেখছি কি শয়তানকে? শয়তানকে দেখি নাই। শয়তানের কুমন্ত্র তার ভিতরে পড়ে আমরা আল্লাহ তাআলাকে ভুলে গেছি, মনে আছে কি নাই? আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াদা দিছিল, মনে আছে না নাই? ওয়াদা দিছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমরা বলেছিলাম ক্বালু বালা। রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার পিতাকে বলতেছেন, আব্বা আপনি এমন শয়তানের ইবাদত করেন না যে শয়তান যে শয়তান পরম করুণাময় রবের অবাধ্য। এইবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার পিতা ডাক দিয়া বলতেছেন, ক্বালা রাগিবু আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লাইন লাম তানতাহি লাআরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া। সে বলল, ইব্রাহিম তুমি কি আমার উপাস্যদের থেকে আমাকে দূরে রাখতে চাও, আমাকে বিমুখ করতে চাও, আমাকে বিমুখ করতে চাও? আমি তোমাকে হত্যা করব পাথর দ্বারা। সন্তানকে তার পিতা বলতেছেন, কি বলতেছেন? সন্তান তার পিতা সন্তানকে বলতেছেন, আমি তোমাকে মেরে ফেলবো যদি তোমরা কি করো, যদি তুমি আমাকে আমার উপাস্য থেকে, আমার ইবাদতগার এগুলো থেকে যদি আমাকে বিমুখ করো, আমি তোমাকে কি করব? মেরে ফেলব। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ক্বালা সালামুন আলাইকা ফাআস্তাগফিরু লাকা রাব্বি ইন্নাহু কানা বি হাফিয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, আমার রবের কাছে আপনার জন্য ক্ষমা চাইব, নিশ্চয় তিনি আমার প্রতি বড় অনুগ্রহশীল। ইব্রাহিম নিজের পিতার কাছে কি করলেন? তিনি তার পিতার জন্য সান্ত্বনাদায়ক কথা বলতেছিলেন।
এই জন্য আমরা মুসলমান ইব্রাহিমের সন্তান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে যেই
পাঁচ মিনিটের মধ্যে শেষ করে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে যেই শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষা আমাদের গ্রহণ করার দরকার আছে না নাই? এই জন্য এখান থেকে পাওয়া যায় রব্বুল আলামিন বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। কোরআনে কারীমের ভিতরে রব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তুমি যেই জাতি হও, হিন্দু হও, খ্রিস্টান হও, মুসলমান হও, যেই জাতি হও, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তোমাদের পিতামাতার সাথে তোমরা কি করবা? সদয় ব্যবহার করবা, ভালো ব্যবহার করবা। এই দুনিয়ার ভিতরে তুমি যদি ঈমান আনো আর তোমার পিতামাতাও যদি মুশরিক হয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা কি ছিলেন? মুশরিক ছিলেন। কথা কয়। তুমি যদি ঈমানদার হও আর ইব্রাহিমের পিতার মতো যদি তোমাদের পিতা যদি মুশরিক হয়ে যায়, হিন্দু হয়ে যায়, খ্রিস্টান হয়ে যায়, বৌদ্ধ হয়ে যায়, তবুও কি করতে হবে? পিতার আসনেই পিতাকে বসাইতে হবে, না তাদের সাথে গালিগালাজ করতে হবে। এই জন্য হাদিস শরীফ থেকে পাওয়া যায়, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের দরবারে দৌড়ায়া গেলেন। দৌড়ায়া যাওয়ার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা আমাকে বকা দিয়েছে, আমার মা আমাকে গালি দিয়েছে, এমনকি আমাকে কথাও বলেছে, হয় মুহাম্মাদের দরবার ছাড়বি নতুবা আমার বাড়ি ছাড়বি। যদি মুহাম্মাদের দরবারে যাও তাহলে আমার বাড়ি ছাড়তে হবে, আর আমার বাড়িতে যদি থাকো মুহাম্মাদের দরবার ছাড়তে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা নিয়ে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে এমন আদেশ দিয়েছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আবু হুরায়রা, তুমি কি আমার কাছে মায়ের নালিশ করতেছো? আজকে সমাজের ভিতরে নারী এবং মায়ের জাতিদের সম্মান কে বাড়াইয়া দিয়েছেন? আল্লাহ বাড়াইয়া দিয়েছে। এই জন্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কথা বলার সাথে সাথে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আবু হুরায়রা রে, মায়ের ব্যাপারে কি আমার কাছে নালিশ করো? বলতেছেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু এতটুক জানতে চাই, আজকে আপনার দোয়া আমার বাড়িতে যায় না আমার আমি দৌড়াই আমার বাড়িতে আগে যাই। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে দিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইতেছেন, পেছন থেকে সাহাবা ডাক দিয়ে বলতেছেন, ও আবু হুরায়রা কোথায় যাও? হযরত আবু হুরায়রা ডাক দিয়ে বলতেছেন, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। বলতেছেন, কেন তোমাকে ছাড়বো রে, কোনো বিপদ হয়েছে কিনা? হযরত আবু হুরায়রা ডাক দিয়ে বলতেছেন, ও নবীর সাহাবী, আজকে আমি দেখতে চাই যে আমি আবু হুরায়রা বাড়িতে যেতে পারি না আল্লাহর রাসূলের দোয়া আমার বাড়িতে যেতে পারে। মুসলমান ভাইরা রে আমার, হযরত আবু হুরায়রা বাড়িতে যখন গেলেন, তার দরজায় যখন খটখটাইলেন, মা ভিতর থেকে আওয়াজ দেয়, বাবারে একটুকু দেরি করো। আবু হুরায়রা বলতেছেন, আমার মায়ের আওয়াজের ভিতরে শিরকিয়তের কোনো আওয়াজ পেলাম না, আওয়াজ পেলাম মধুর সুর ইমানি ডাক। আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা ডাক দিয়া বলতেছেন যে কিছুক্ষণ পর আমার মা দরজা খুলে বলল, আবু হুরায়রা, আমি একেবারেই ভুল করেছি, তোমাকে মেরেছি, তোমাকে গালি গালাজ করেছি, আমি বুঝতে পেরেছি তুমি তো খারাপ কোনো লোকের কাছে যাও না, তার কোনো দোষ নেই, ত্রুটি নেই, গুনাহ নেই, এমন ব্যক্তির দরবারে তুমি যাও, এতে তো তুমি ভুল করনি। আবু হুরায়রা রে, আমাকে চলো সেই নবীর দরবারে নিয়ে চলো, আমি যাব, কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, আমরা যেখানেই যাই ইসলামের পতাকা, ইসলামের ঝান্ডা আমাদের সেখানেই থাকবে ইনশাআল্লাহ। কারোর জন্য ভয় করার দরকার আছে? কারোর জন্য আমরা ভয় করব না। এই জন্য আমরা শেষ পর্যায়ে এই কোরআন ও তাফসীর বছরের পর একবার শুধুমাত্র বরেণ্য হযরত ওলামায়ে কেরামদের মুখ থেকে আমরা ওয়াজ নসিহত শুনি, এতে আমরা আমল যদি করি, জুমার নামাজের যে বয়ানগুলো শুনি এতেও যদি আমল করি, এই এতটুকুই আমাদের জন্য জান্নাতে যাওয়ার যথেষ্ট হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি বলতে চাই যে আপনাদের জন্য দোয়ার দরখাস্ত, যেন আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এক কাতারে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাকে যেন দিনের দায়ী হিসেবে দিনের কথাবার্তা বলা এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।